কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এইখানে ঝুলিয়ে দেওয়া আছে, এখান থেকে কর্মের বইটা বাইর করা হবে, বাইর করে তার হাতে দেওয়া হবে। এই বইটা পাওয়ার পরে অপরাধীরা এরা এটা পড়ে দেখে আশ্চর্য হয়ে যাবে, বলবে মা লিহাদাল কিতাব, এরা কোন বই রে? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনটা বাদ যায় নাই। এবার আল্লাহ পাক বলবেন, আমার সামনে, তোমার সামনে, আমার সামনে পাল্লা ঝুলিয়ে দেওয়া আছে, আমার এই আদালতে পাল্লা ঝুলিয়ে দেওয়া আছে, নিখুঁত পাল্লা। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। এখানে ওজন করা হবে নিখুঁত ভাবে, কোনো ব্যক্তির উপরে জুলুম করা হবে না। অন্যায়ের ভিতরে আল্লাহ পাক বলছেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আজ প্রত্যেক ব্যক্তির কর্মের ফলাফল দিবস, লা যুলমাল ইয়াউম, কোন প্রকার জুলুম করা হবে না। এবার আল্লাহ পাক বলবেন, তোমার জীবন তুমি এই যে বই নাও, তোমার কর্মের বই, তুমি নিজে পড়ে হিসাব করো, পাল্লায় দাও, তোমার হিসাব তুমি করো, তুমি জান্নাতি না জাহান্নামী তুমি হিসাব করো। নিজের কর্ম করে করে খারাপটা খারাপ জায়গায়, ভালোটা ভালো জায়গায় দিতে হবে, কোনো উপায় নাই। খারাপটা করতে যাবে না যেটা আমি করি নাই। শেষ পর্যন্ত আল্লাহ বলবেন যে তোমার মানে জবানটা বন্ধ করে দেওয়া হবে। আইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলবেন আল্লাহু আকবার। জবান বন্ধ হয়ে যান, কথা বলার শক্তি আল্লাহ বন্ধ করে দিবেন। হাতের সাথে আল্লাহ কথা বলবেন, এ হাতরে বল, তোর দ্বারা এই কাজগুলি করছে কিনা। হাত বলবে যে হ্যাঁ। পা তার পক্ষে সাক্ষী দিবে, সাক্ষ্য দিবে, পা সাক্ষী আপনার হবে, আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে আপনার পা। নিজের হাত নিজের পা এগুলো পর্যন্ত আপনার বিরুদ্ধে যাবে, আসামির বিরুদ্ধে চলে যাবে। এখানে আল্লাহ পাক বলবেন, করে দাও, তোমার জীবনের হিসাব তুমি করো, তুমি ওজন করে আমার সামনে ওজন করে তুমি জান্নাতি না জাহান্নামী সেই দিকে চলে যাও। সময় ভাইগণ, এত মূল্যবান সময় আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জীবনে কত মানুষ কত কারণে আসতে পারেনি, বহু কারণ, তার ভালো মন্দ অনেক কারণ, অসুস্থতা, নানা কারণে মানুষ আসতে পারে না। আমরা এখানে আসছি, আল্লাহ কবুল করেছেন, সুযোগ দিয়েছেন যাতে করে ওইখানে বাঁচার কিছু উপায় এখানে শুনিয়ে গ্রহণ করে যেন চলে যাওয়া যায়, কর্মে সেট করে যেন চলে যাওয়া যায়। ওইখানে কি হাফ করবেন? কোন মানুষ কোন উপকার আসবে না। নিজের বেটা হাফেজ, বাপের কোন উপকার হবে? হবে না। বাপ হাফেজ, বেটার কোন উপকার হবে? হবে না। বেটা নবী, বাপের কোন উপকার হবে? হবে না। বাপ নবী, বেটার কোন উপকার হবে? হবে না। কোন মানুষ কোন মানুষের উপকার করতে পারবে না। আল্লাহ পাক জানাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ পাক বিশ্বাসীরা সেদিন আসার পূর্বে মুক্তির জন্য ব্যবস্থা নাও। সেটা কি? সেটা হলো তুমি যে ব্যয় করবা, তোমার ব্যয়টা যেন হালাল বস্তুর থেকে হয়। নিজের স্ত্রীকে একটা কাপড় কিনে দিচ্ছেন, হারাম পয়সা হলে ওই কাপড়টা তো সে ব্যবহার করে ছিঁড়ে ফেলছে, কিন্তু সেই কাপড়টা ওই নতুন যে অবস্থায় ছিল ওই অবস্থায় হাজির করে হারাম কামাই যারা করে কাপড় কিনছে, ওইটা ওই জাহান্নামের পাল্লায় ওজন করা হবে।